হোসাইন আহমদ মাদানি রহমতুল্লাহ আলহী একবার হাট মাদ্রাসায় আসছিলেন আজ থেকে পঞ্চাশ বছর আগের কথা হবে কারো মনে আছে কিনা আমি জানি না আহমদ শফি সাহ রহমতুল্লাহ আলাই যদি জীবিত থাকতেন তাইলে ওনার কাছ থেকে হয়তো আমার কথাটাকে সত্যায়িত করা যেত ওই সময় কোনো নলের ব্যবস্থা ছিল না হাটহাজারির পুসকুনির সিঁড়িতে বসা উঁচু করতে হতো হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ উজু করতেছিলেন পুরান মসজিদের সামনে পুষ্কুনি ছিল যারা দেখছে তারা দেখছে ওইটার এক পারের দিকে দক্ষিণ পারের দিকে একটা পিপিলিকা পানিতে হাবুডুবু খাইতে ছিল কারো চোখে পড়ে নাই হোসাইন আহমদ মাদানি রহমতুল্লাহ আলের চোখে পড়ছে উনি উঁচু সারছেন ওই দিকে গেছেন পানিতে নামতে নামতে হাঁটু পানিকে অতিক্রম করা রান পানি পর্যন্ত নামছেন তারপরও পিপিলার নাগাল পিপিলিকার নাগাল পাইতেছিলেন না তো উনি মেসোয়াক বাহির করে আগে বাড়ায় দিছেন পিপিলিকাকে উঠায় উপরে ঝেড়া দিছেন সমস্ত ছাত্ররা ওনার ওই সময় উপস্থিত ছিল হোসাইন মাদানি মাদানী রহমতুল্লাহ আলাই আমরা আমাদের আকাবেরদেরকে চিনি না আমাদের ইয়াং যুবকরা আজকে আঁকাবেরদেরকে চিনে না না চিনার কারণেই আমরা আঁকাবেরদের না অনুসরণ করতে পারি না আঁকাবেরদের ব্যাপারে সঠিক মনের থেকে মুখ দ্বারা ব্যক্ত করতে পারি বরং দেখা যায় আমাদের সমাজে ইয়াং বেশ আকাবেরদেরকে পর্যন্ত লাঞ্ছিত করতে দ্বিধা করে না আঁকাবেরদেরকে পর্যন্ত আঙ্গুল উঠাইতে দ্বিধা করে না রাঘো না তোমরা আমার কথায় মনে উঠলো এই জন্য বলতেছি ইমাম তিরমিজি রহমতুল্লাহ জীবনী পড়া দেখো ইমাম তিরমিজি রহমতুল্লাহ লেখছেন যে আমার থেকে বয়সে যে একদিন বড় তার ভিতরে আমার থেকে একশো গুণ খায়ের বেশি ওনাকে জিজ্ঞাসা করছে আপনি এটা বলেন কি কোরা বলছে খায়রুল কুরুনি করনি আমাকে বলে আল্লাহর রসুলের জমানার যে যত কাছে হবে তার কাছে তত বেশি খায়ের আমাদের আকাবেররা আমাদের আল্লাহর রসুলের জমানার কাছে ছিল আমি জমানার থেকে আজকে দূরে আমার মুরব্বী যে বসা আছে উনি আল্লাহর রসুলের জমানার কাছে আমার থেকে যদিও আমার দাড়ি পাকা ওনার দাড়ি পাকা কিন্তু বয়সে উনি আমার চেয়ে বড় বিদায় আমি মনের থেকে বিশ্বাস করি উনার ভিতরে আমার চেয়ে গুণ বেশি খায়ের রাখা আছে তো যেটা বলতেছিলাম হোসাইন আহমদ মাদানিকে জিজ্ঞাসা করছে হজরত আমাদেরকে বললেই তো পারতেন তো উনি জবাব দিছিলেন হাকাদা উমির না আল্লাহ আমার আমার দিকে ছিল বিদায় পিপিলিকাকে বাঁচানো আমার দায়িত্ব ছিল তোমাদের দায়িত্ব ছিল না রসুলের আদর্শ তো আমাদেরকে এটাই শিখাইতেন আজকে সারা দুনিয়ার মুসলমান দুইশো কোটি হওয়া সত্ত্বেও দুনিয়ায় বর্তমানে যত আলে মোলামা আছে পঞ্চাশ বছর পিছিয়ে গেলে এত আলে মোলামা ছিল না আজকে যত মাদারেশ আছে এত মাদারেস ছিল না আজকে যত হেবজখানা আছে এত হেবজখানা ছিল না আগে আজকে যত খোতাবা আছে অতীতে এত খোতাবা ছিল না কিন্তু আজকে যতটুক দুর্দশা পঞ্চাশ বছর আগে আমাদের এরকম দুর্দশা ছিল না কসম খোদার আমার মুরব্বীরা আছে কিনা জানি না